যে ফ্রাইং প্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিনি সাইজের একটা ফ্রাইং প্যান। আর এই ফ্রাইং প্যানে আপনারা প্রতিদিন সকালবেলা ডিম ভাজা থেকে শুরু করে ডিম পোচ বা হচ্ছে অল্প পরিমাণে কিছু ভাজা করতেও কিন্তু আপনারা এই ফ্রাই প্যানটা ব্যবহার করতে পারেন। আরেকটা কথা, আমরা অনেক সময় কি করি, ডাল বাগার দিই, ডাল বাগার দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজ রসুন ভাজা লাগে। তো এছাড়াও কিছু অল্প পরিমাণে কিন্তু মশলা রোস্টিংয়ের জন্য কিন্তু আপনারা এই ফ্রাই প্যানটা ইউজ করতে পারবেন। আর অতিরিক্ত যে তেলটা থাকবে সেটা কিন্তু আপনারা এভাবে করে ঢেলেও রাখতে পারবেন। দুই সাইডেই কিন্তু এরকম সুন্দর দুইটা চোখা মুখ তৈরি করে দেওয়া আছে। অনেকে জিজ্ঞাসা করবেন, আপু এটা আপনি কোথা থেকে কিনেছেন? তো আমি কিনেছি এটা হচ্ছে জয় ভাইয়ার কাছ থেকে। জয় ভাইয়ার যে কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু দামটা বলে দিই, এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। আপনারা যদি কাস্ট আয়রনের এরকম ফ্রাইং প্যান কিনতে চান মিনি সাইজের, আপনারা কিন্তু জয় ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার মতো এরকম সুন্দর একটা মিনি একটা ফ্রাইং প্যান কিনে নিতে পারেন। তো আমি কিন্তু টোটাল একটা সেট কিনেছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি সেই ভিডিওটা আপনাদের জন্য পোস্ট করব, আপনারা কিন্তু আমার সম্পূর্ণ কালেকশন দেখতে পাবেন। তো আমি ভাবলাম যে এই ফ্রাইং প্যানটা দিয়ে আমার এই সিরিজটা শুরু করি, তাই কিন্তু আমি ফ্রাই প্যানের ডিটেলসটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস। এছাড়াও প্যানকেক থেকে শুরু করে সব কিছুই আমি এটাতে তৈরি করতে পারবো। আরেকটা কথা আমি বলি, এটা তেল দিয়ে চুলার ভিতরে সুন্দর করে আমি পুড়িয়ে এটাকে সিজনিং করে নেব। একবার সিজনিং করে নিলে ডিম লাগবে না, বা পেঁয়াজ রসুন আমি যদি বাগার দিই খুব সুন্দর বাগার হবে, বা যে কোনো খাবার রান্না করলে মাছ টাছ ভাজা করলেও কিন্তু এটাতে লেগে যাবে না। ননস্টিক ফ্রাই প্যানের মতো কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো আমি বলবো ননস্টিক না কিনে এই ধরনের কাস্ট আয়রনের ফ্রাই প্যানগুলো ইউজ করবেন, যেটা কিন্তু অনেক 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 ভালো। আর একবার যদি কষ্ট করে এটাকে সুন্দর করে ধুয়ে তেল দিয়ে একটুখানি চুলায় যদি সুন্দর করে সিজনিং করে নিতে পারেন, তাহলে এটা কিন্তু বেস্ট একটা ফ্রাইং প্যান। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।